সো হেই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করবো ভালো লাগবে। আজকে আছে দেশি মুরগি, আর ভালো ভালো দেশি মুরগির প্রাইস কত জানার চেষ্টা করবো আর আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করবো ভালো লাগবে।
কি পিস না জোড়া? দেখি একটা দেখি। দেশি একদম ফুল ফ্রেশ মুরগি। এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ মুরগি আছে। দেন এ ভাই হচ্ছে বিক্রি করতেছে। এখানে কবুতরের বাচ্চা আছে, হাঁস আছে, যে কোনো কালেকশন আছে। সো আমি দেখাই, অনেক সুন্দর মুরগির কালেকশন আপনারা ক্রয় করতে পারবেন হাটে এসে কিংবা যে কোনো জায়গা থেকে। সো যে কোনো জায়গা থেকে নেওয়ার আগে আপনারা অবশ্যই জেনে নেবেন যে এগুলো হ্যাচারি থেকে নেওয়া কিংবা দেশি বাসার হয় কি না। আশা করবো পুরো ভিডিও দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের। এখানে কিছু কবুতরের বাচ্চা আছে, হাঁস আছে, মুরগি আছে। যে মুরগিগুলা খুব রিজনেবল প্রাইসে দেওয়া হয়, এই মুরগিগুলো কিন্তু দেশি মুরগি, প্রত্যেকটাই দেশি মুরগি। দেখেন একদম ফুল ফ্রেশ। এরকম মুরগি কিন্তু কম প্রাইসে কিন্তু হাটে পাওয়া যায়। সো দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে। এই ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।